লালকেল্লা বিস্ফোরণের পরে উদাসীন বর্ধমান রেল কর্তৃপক্ষ, বিকল স্ক্যানার, বন্ধ মেটাল ডিটেক্টর, আতঙ্কে যাত্রীরা। ভরা আতঙ্ক বর্ধমান স্টেশনে 8 নম্বর প্ল্যাটফর্মে ভয়। দিল্লির লালকেল্লার ভয়াবহ বিস্ফোরণের পর গোটা দেশে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। রেল, বিমানবন্দর, মেট্রো সর্বত্রই চলছে কড়া নজরদারি, কিন্তু তার ব্যতিক্রম যেন একমাত্র গুরুত্বপূর্ণ স্টেশন বর্ধমান রেল স্টেশন। এখানকার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠছে গুরুতর প্রশ্ন। বর্ধমান রেল স্টেশন স্থাপন করা মেটাল ডিটেক্টর এবং ব্যাক স্ক্যানার দীর্ঘদিন ধরেই বিকল অবস্থায় পড়ে রয়েছে। যাত্রীরা প্রতিদিন ওই স্টেশন দিয়ে যাতায়াত করলেও তেমনভাবে হয়নি কোনো চেকিং। নিরাপত্তা কর্মীর সংখ্যা অপর্যাপ্ত, আবার যন্ত্রপাতি অচল, ফলে কার্যত ঝুঁকির মুখে রয়েছে যাত্রীর নিরাপত্তা। দিল্লির মতো উচ্চ নিরাপত্তা জোনে বিস্ফোরণের পরও বর্ধমান স্টেশনে নিরাপত্তার ব্যবস্থার হাল ফেরেনি। স্টেশনে প্রত্যেক দিন হাজার হাজার যাত্রী ওঠানামা করলেও নেই সেই তৎপরতা। অনেক যাত্রী জানিয়েছেন, দেশ জুড়ে এত কড়া নিরাপত্তা থাকলেও বর্ধমান যেন কেউ কিছু মনে করছে না। আমাদের অনুরোধ, যত দ্রুত সম্ভব বিকল স্ক্যানার ও মেটাল ডিটেক্টর সরিয়ে আনা হোক।
আমার বলা ইয়ে যে এটা তো মেন হচ্ছে বর্ধমান সিকিউরিটি মেনটেন করে, তো সিকিউরিটিটা কি আশা করি হয়তো ডিআরএমকে জানিয়েছে বা তাদের অফিসারকে জানিয়েছে। আমার বলার উদ্দেশ্য এই হচ্ছে যে যত সম্ভব তাড়াতাড়ি এই জিনিসটাকে মানে স্ক্যানারকে প্লাস মেটাল ডিটেক্টরকে ঠিক করা দরকার। আমি হাওড়ার ডিআরএমকে আমার তরফ থেকে আমি বলছি সাধারণ যাত্রী হিসাবে, সেটাকে অতি অবশ্যই যেন বিশেষভাবে এটাকে অনুগ্রহ করে যেন ভালোভাবে দেখে জিনিসটাকে তাড়াতাড়ি, মানে যত সম্ভব তাড়াতাড়ি ঠিক করার চেষ্টা করতে হবে।
এক মিনিটের মধ্যে কিন্তু অনেক কিছু ঘটতে পারে।
এইটার ব্যাপার হচ্ছে কি যে এইটা যা আছে, যে কন্ট্যাক্ট হয়তো ডিআরএম বলবে যে আমি অমুক জনকে কন্ট্যাক্ট দিয়েছিলাম, সে কন্ট্যাক্টটা ঠিক করছে না। অতি অবশ্যই যেন ডিআরএম যেন সেই কন্ট্রাক্টরকে এবং যে এই কন্ট্রাক্টরের যে চালনা করে, কন্ট্রাক্টরকে যে দেখাশোনা করে, তাকে অতি অবশ্যই যেন ডিআরএমের দরকার। যে বর্ধমান স্টেশনে এর আগেও একটা বিরাট বিরাট বড় ঘটনা ঘটেছে, যেটা দেয়াল ভেঙে পড়ে গেছিলো, বুকিংয়ের ওপরটা ভেঙে পড়ে গেছিলো, ইনকোয়ারি ইয়েটা ভেঙে পড়ে গেছিলো। তখন হয়তো রাত্রেবেলায় পড়েছিল বলে অনেক লোক যাত্রী মারা যায়নি, তো সেটা ঠিক হয়েছে। অনেক মানে ডিআরএমকে বলে টোলে এবং ইয়ে করার পরে ঠিক হয়েছে, কিন্তু এইটাকে কিছুতেই ঠিক করা যাচ্ছে না। আমি চাইবো যে ডিআরএমকে যেন মানে আরও যে পাবলিক আছে বা আরও যে দর্শক আছে, হ্যাঁ, বা আপনার যে যারা প্যাসেঞ্জার আছে, টেলি প্যাসেঞ্জার আছে, ঠিক আছে, যে কোনো টাইমে যে কোনো একটা বড় কিছু ঘটনা ঘটতে পারে। হ্যাঁ, দেখা গেল কেউ হয়তো বোম নিয়ে ঢুকে পড়লো, কেউ হয়তো গাড়ির মধ্যে বোম লাগিয়ে দিল। হ্যাঁ, দেখা গেল যে বর্ধমান স্টেশনে ঢুকলো, ঢুকে গাড়িটার মধ্যে বোম লাগিয়ে দিল এবং দেখা গেল যে খানা জংশন গেল বা গুসকরা গেল বা বোলপুর গেল, হ্যাঁ, এসব জায়গায় গিয়ে দেখা গেল যে বোমটা বোলপুর স্টেশনই ফাটলো। মানে এমনভাবে ওরা সেটিং করলো যেন এই মিনিটের ভেতরে বোলপুর চলে যাবে গাড়িটা, বোলপুরে গিয়ে বাস্ট হবে। বর্ধমানে কিছু হলো না, বোলপুরে গিয়ে বাস্ট হলো, কিন্তু লাগালো কিন্তু বর্ধমান থেকে। এইসব জিনিস দেখার জন্য সিকিউরিটিকেও একটু দেখতে হবে, তৎপর হতে হবে। আর তাছাড়া যে সিকিউরিটিকে হেল্প করার জন্য, হ্যাঁ, মানে প্যাসেঞ্জারকেও ইয়ে করতে হবে যে যদি কোথাও কোনো জায়গায় দেখে থাকে সঙ্গে সঙ্গে সিকিউরিটিকে যেন বলে, হ্যাঁ, বা আমাদের রেলে 198 ইমার্জেন্সি একটা ইয়ে আছে, ওতে যেন ফোন করে মানে জানায় বগি নম্বর দিয়ে, তাহলে কি হবে, সিকিউরিটিটা সেই জায়গাতে তৎক্ষণাৎ অ্যাটেন্ড করতে পারবে। আমি হাওড়া ডিআরএমকে এই নিয়ে বলছি যে তিনি যেন অতি অবশ্যই যেন এইটাকে ভালোভাবে তাড়াতাড়ি কুইক ঠিক করতে পারে সেরকম বন্দোবস্ত নিতে বলছি।
স্ক্যানার মেশিন কোথায়? এখানে ওটা সিঁড়ি পর্যন্ত চলে না ঠিকঠাক। ওটা সিঁড়ি তো লাগবে, ধাক্কাধাক্কি করে ওটার সময়।
নিরাপত্তার কি পার্থক্য থেকে গেছে?
নিরাপত্তার অবশ্যই ফাঁকা আছে। বর্ধমান 1 নম্বর প্ল্যাটফর্মে একটা স্ক্যানার মেশিন আছে, বিকল অবস্থায় পড়ে আছে।
মানে বিকল অবস্থা
এদিকে নাই, খোলা প্ল্যাটফর্ম চারিদিকে, যে কেউ ঢুকছে।
কত নম্বর প্ল্যাটফর্ম এটা?
এটা 8 নম্বর প্ল্যাটফর্ম।
8 নম্বরে যে কোনো ভাবে কোনো মুহূর্তে কোনো কিছু ঘটতে পারে অবশ্যই।
হ্যাঁ, এখন দেশে যা অবস্থা তো চলছে, যেখানে সেখানে ব্লাস্ট হচ্ছে। তো
কি চাইছেন সাধারণ যাত্রী?
সিকিউরিটি বাড়ানো দরকার একটু। যেমন এখানে আপনার ঢাকা থেকে হয়েছিল কিছুদিন আগে, ওভারব্রিজ, পর্যাপ্ত ওভারব্রিজ নেই, আরও বেশি বাড়ানো দরকার এখানে। এবং দেখবে অবশ্যই রেল দেখবে, রেলকে।
ভারতবর্ষ সহ গোটা পশ্চিমবঙ্গই থ্রেটের মুখে আছে। ইন্টেলিজেন্স তার কাজ করে যাচ্ছে, কিন্তু রেলওয়ের সুরক্ষা নিয়ে সত্যি ঘাটতি আছে। ঠিক আছে, সত্যি স্ক্যানারগুলো অনেক স্টেশনে, আমি তো অল ওভার বেঙ্গলে ট্রাভেল করি, অনেক স্টেশনেই স্ক্যানার খারাপ এবং ম্যাক্সিমাম স্টেশনে স্ক্যানিং করা হয় না। বর্ধমান তো মেন স্টেশন, বাট যদি আপনি প্রান্তিক স্টেশনগুলো দেখেন সেগুলোতে এরকম কোনো ব্যবস্থা নেই। ঠিক আছে, যে কোনো প্রান্তিক স্টেশন থেকে এসে যা কিছু তাই হতে পারে। তো প্রশাসনের এবং সিকিউরিটির দৃষ্টি আকর্ষণ করব। তবে এটুকু আমার বিশ্বাস এবং এটুকু দেখা যায় যেটা, যে আমাদের ইন্টেলিজেন্স স্টেট বা সেন্ট্রাল ইন্টেলিজেন্স, তারা কিন্তু ম্যাক্সিমাম জায়গায় এটা রুখতে সক্ষম হয়ে যাচ্ছে এবং হয়ে যাবে। কিন্তু একটা ভুল তো অনেক কিছু হয়ে যেতে পারে, তাই সিকিউরিটি অবশ্যই বেশি দরকার আছে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।